বাংলাদেশে হিন্দু নিধনের প্রতিবাদ। ফের একবার বাংলাদেশ উপ হাই কমিশন অভিযানে গিয়ে 10,000 সাধুদের নিয়ে অবস্থানে বসার হুঙ্কার দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ওপারে হিন্দু নিধন, এপারে আবেগের বহিঃপ্রকাশ। কলকাতার বাংলাদেশ উপদূতাবাসের সামনে লাগাতার বিক্ষোভ দেখাচ্ছেন সনাতনী হিন্দু ধর্মাবলম্বীরা। শুক্রবার বিকেলেও সাধু সন্তদের নিয়ে বেগবাগানের কাছে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের সামনে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে জমায়েত সাধুদের। তাদের বুকে ঝোলানো বাংলাদেশের নিহত হিন্দু যুবক দীপু দাসের ছবি। চার সাধুকে সঙ্গে নিয়ে কার্যালয়ে ঢুকে ডেপুটেশন দিতে যান শুভেন্দু অধিকারী। পুলিশের বাধার মুখে পড়লেও ব্যারিকেড পেরিয়ে সোজা কার্যালয়ের গেটে পৌঁছে যান তারা। তখনও বাইরে ঢাক ঢোল শঙ্খ বাজিয়ে বিক্ষোভে ফেটে পড়লেন সনাতন হিন্দুরা। তাদের বিক্ষোভ ঘিরে বেগবাগান এলাকা ভিড়ে ভিড়াক্কার।
রাস্তা খুঁড়ে ইস্পাতের প্রাচীর বানিয়ে ইলিয়ান শামশেরগঞ্জে আপনার টেবিলের তলায় ঢোকে 5000 পুলিশ দাঁড় করিয়েছে। যাহা মোল্লা ইউনুস তাহাই খালা মমতা। ইউনুস চায় হিন্দু শূন্য করতে, মমতাও চায় হিন্দু শূন্য করতে।
বাংলাদেশের অশান্তির রেশ এসে পৌঁছয় এপার বাংলাতেও। কলকাতা ও সংলগ্ন এলাকায় সনাতন ধর্মাবলম্বীরা ফুঁসে ওঠেন। খুনিদের যথাযথ শাস্তির দাবিতে বেগবাগানে বাংলাদেশের উপদূতাবাসের সামনে লাগাতার বিক্ষোভ শুরু হয়।
এইটা তো পুরোপুরি পরিষ্কার যে একটা বিশেষ বর্বর জাতি তারা তাদের অভিব্যক্তি প্রকাশ করেছে একটা সনাতনী মানুষকে তার উপর অত্যাচার করে, মারপিট করে তাকে।
পুলিশ আটকালেও বিশেষ অনুমতিতে চার সাধুকে সঙ্গে নিয়ে শুভেন্দু ভেতরে যান। সেখানে ডেপুটেশন দেওয়ার পর বেরিয়ে শুভেন্দু সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রশ্ন তোলেন, বাংলাদেশে হিন্দু নির্যাতন বন্ধ হবে কবে? সংখ্যালঘুদের সুরক্ষা ইউনূস সরকার নিশ্চিত না করলে ভারত সরকার ব্যবস্থা নেবে বলেও জানান তিনি।
আমরা বাংলাদেশ ডেপুটি হাই কমিশনে পরিষ্কার বলেছি, হিন্দু অত্যাচার, হিন্দুদের উপর অত্যাচার এবং হিন্দু নিধন বন্ধ করতে হবে এবং অবিলম্বে বাংলাদেশে হিন্দুদের সুরক্ষা দিতে হবে। আমরা ওদের কাছ থেকে জেনেছি 10 জন গ্রেপ্তার হয়েছে, এখনো হিন্দুদের উপর অত্যাচার চলছে। 2 কোটি বাংলাদেশের হিন্দুদের বাঁচাতে 100 কোটি ভারতবর্ষের হিন্দু আমরা পাশে থাকবো, এই অঙ্গীকার আমরা করছি। এবং আমাদের আগামী কর্মসূচি আমরা কমার্স বাণিজ্য ডিপার্টমেন্টের সামনে ধর্ণা দেব, যাতে 1 কেজি পেঁয়াজও ভারতবর্ষ থেকে বাংলাদেশে না যায়।
এই বিক্ষোভের মাঝে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে আগেই পুলিশ বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছিল। শুক্রবার আলিপুর আদালতে তাদের জামিনের দাবিতেও জমায়েত করেন সাধুরা। শঙ্খ বাজিয়ে সরব হতে দেখা যায় তাদের। শেষমেশ অবশ্য 12 বিক্ষোভকারীর জামিন মঞ্জুর হয়। ক্যামেরায় দেবরাজ দত্তের সঙ্গে ত্রয়ন চক্রবর্তীর রিপোর্ট, কেটিভি বাংলা।